এবার আমরা দেখে নেব এই পটল চাষ সম্পর্কে কিভাবে বা করবেন বা মাচাটাই করবেন কিভাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাচাটা কিভাবে করা হয়েছে, খুবই আধুনিক বা শর্টভাবে। এইভাবে যদি মাচা করা হয় তাহলে কিন্তু তুলতেও খুবই সুবিধা হবে, আর গাছে ওষুধ বা সার দিতেও কিন্তু খুবই সুবিধা হবে। দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোটোভাবে করা হয়েছে, আপনারা চাইলে বড়োভাবে করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা এভাবে করতে পারেন। আর দেখতে পাচ্ছেন গাছে পাতা নাই বা কীরকম দেখে মনে হচ্ছে, এরকম হয়তো মনে হতে পারে, কিন্তু এটা প্রতি বছর দাম পাওয়ার একটা মাচা। প্রতি বছরই কিন্তু এই মাচা এইভাবে করে রাখা হয়। এটা পাতাগুলো কাটিং করা হয়েছে এই মাচাটায়, ওই জন্য এরকম দেখাচ্ছে। আস্তে আস্তে যখন পাতা চলে আসবে, ফুলজালি চলে আসবে, তখনই কিন্তু পটলের দামও প্রচুর পরিমাণে থাকবে। আর এই জন্য এরকমভাবে করা হয়, কারণ মাচা পুরোপুরি ভাঙা হয় না, একবার একবারই ভালোভাবে আপনারা মাচা করে নিতে পারেন। আর অবশ্যই বলে রাখুন ভিডিওটা লাইক দিয়ে রাখতে, কারণ এরকম ধরনের ভিডিও খুবই কম দেখতে পাবেন।